ভুল হয়ে গেল, সব ভুল হয়ে গেল। কোনটার পর কোনটা করার ছিল, ভুল করে ফেলি বারবার। আমার সব কিছুই এলোমেলো, অগোছালো। দাড়ি কাটতে কাটতে রেজারটা স্নানের ঘরেই রয়ে গেল। খাবার পরে ওষুধ খাবার কথা ছিল, সব ওলট পালট গন্ডগোল হলো। কথা ছিল তোমার কথা শুনে চলার, নিয়মে খাওয়া, নিয়মে ঘুম। তবে ভাববো কখন, খেলবো কখন জীবন নিয়ে আগডুম বাগডুম। ভুল করে ফেলি বারবার, আমার সব কিছু এলোমেলো অগোছালো। ভেবেচিন্তে পরিকল্পনা করে অঙ্ক কষা যায়, ফিক্সড ডিপোজিট তাও হয় মধ্যবিত্তের শেষ সঞ্চয়। হিসেব নিকেশ কাঁটায় কাঁটায় 2 যোগ 2 কেবল 4 হয়। অঙ্কে গোল্লা পাওয়া কবি, আঁকিবুকি কাটাকাটি অমরসীন তার সবই। তার কাছে 2 আর 2 5 কিংবা 6 অথবা 22 কিংবা আরো বেশি কিছু নিশ্চয়। হিসেবের যোগফল এক, বেহিসাবের ফল অনেক। ভুল সবই ভুল, ভুলের ভেতর ভুল ভুলাইয়া দুনিয়া বিলকুল। পথ নির্ধারিত ছিল না, কথার যোগানও ছিল না। আমাদের যা তা সবই সময়ের প্রতিবর্তক ক্রিয়া। ভুল নির্ভুলের সবই ছায়া মায়া কায়া। আমি তোমাদের লোক, ভুল হয়ে গেল এ কথা বলা। হাটের মাঝেতে মেলার মাঝেতে হেঁটেছি আমি নিরঙ্কুশ একহেলা।